জিম্বাবুয়েকে হারিয়েও নেই শান্তি, লজ্জার রেকর্ড গড়ে সবার ওপরে বাংলাদেশ। আসুন জেনে নেই বিস্তারিত। সাকিব আল হাসান মুস্তাফিজুর রহমানের কল্যাণে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20 ম্যাচে শ্বাসরুদ্ধ ম্যাচে ৫ রানের জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এখন বাংলাদেশের লক্ষ্য পঞ্চম টি-20তে জিতে সফরকারীদের বাংলা ওয়াশের লজ্জা দেওয়া। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচে বাংলাদেশ জিতলেও মন ভরাতে পারেনি সমর্থকদের, কেননা উদ্বোধনী জুটিতে ১০ রানের পার্টনারশিপ হলেও ব্যাটিং ব্যর্থতায় ১৪৩ রানে থামতে হয় টাইগারদের। এক পর্যায়ে টাইগারদের পরাজয় দেখছিল অনেকে, কিন্তু বল হাতে দলের এই দুই খেলোয়াড়ের পারফরমেন্স করায় শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে স্বাগতিকরা। এ ম্যাচে জয় পেলেও শান্তিতে নেই তামিম, শান্ত, সাকিবরা, কেননা নাটকীয় ব্যাটিং ধসে লজ্জার এক রেকর্ড গড়েছে টিম টাইগার্স, যা টি-20 ইতিহাসে নেই আর কারো। শুক্রবার ১০ মে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আগে ব্যাট করে উদ্বোধনী জুটিতে ১০১ রান করেন তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। কিন্তু এ দুজনের বিদায়ের পর একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বাংলাদেশের ইনিংস। শেষ ৮ উইকেটের পতন ঘটে মাত্র ৩৫ রানে। ম্যাচে লুক জঙ্গওয়েলের ৩টি এবং বেনেট ও এনগারাভারের ২টি করে উইকেটের শিকার করেন। এতে করে পুরো ২০ ওভার খেলতে পারেনি স্বাগতিকরা। এক বল বাকি থাকতেই ১৪৩ রানে গুটিয়ে যায় তারা। আর এতেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে প্রায় ২০ বছর ইতিহাসে প্রথমবারের মতো এক রেকর্ড গড়লেন বাংলাদেশ, যা নেই আর কারো। নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে ২০০৫ সালে যাত্রা শুরু করে আন্তর্জাতিক টি-20 ক্রিকেট। এরপর প্রায় ২০ বছর পেরিয়ে গেছে, এর মধ্যে খেলা হয়েছে ২৬০১টি ম্যাচ। এর মধ্যে কোনো ম্যাচেই প্রথমে ব্যাটিং করে প্রথম উইকেটে ১০০ রানের জুটির পর কোনো দলই অল আউট হয়নি। তবে টি-20-র ২৫৯৯তম ম্যাচে এসে এই রেকর্ডটি ভাঙল। ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটে প্রথম দল হিসেবে প্রথম জুটিতে ১০০ রান করার পরও অল আউট হলো বাংলাদেশ। অবশ্য অনাকাঙ্ক্ষিত এই রেকর্ডের দিনে যদিও শেষ পর্যন্ত হাসি নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশ। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।